বারো রকম বিজ্ঞান বইটি আজই আমার হাতে এসে পৌঁছেছে। যদিও মেলায় এসেছে দুদিন আগে বইটি, কিন্তু আজ সকালে আমি হাতে পেলাম এটি। এ বইটিতে কি রয়েছে, এর বিশেষত্ব কী এবং বাচ্চারা কেন বইটি পড়ার জন্য আগ্রহী হবে সেসব সম্পর্কে দুটি কথা বলার জন্য এ ভিডিওর অবতারণা। বইয়ের নাম দেখেই বোঝা যাচ্ছে যে বিজ্ঞানের বারোটি বিষয় নিয়ে এতে আলোচনা হয়েছে। বিষয়গুলো হচ্ছে মহাবিশ্ব ও পৃথিবীর জন্ম, সূর্যের পরিবার, ধূমকেতু, সৌরঝড়, জোয়ার ভাটা কেন হয়, দিন রাত বছর কিভাবে হয়, ভূমিকম্প কেন হয়, শীত আসে কোথা থেকে, বৃষ্টির বাড়ি কোথায়, আগুন, পাখিরা কেন দেশান্তরী হয় এবং আলো নিয়ে রয়েছে একটি অধ্যায়। বইটির প্রতিটি অধ্যায় শুরু হয়েছে এক একটি মজার গল্প দিয়ে। গল্পগুলোর সঙ্গে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাও থাকতে পারে, শুধু মজার জন্যই গল্পটির অবতারণা। এর কারণ হচ্ছে বিজ্ঞান একটু খটোমটো বিষয়, যদিও সব শিশুরই বিজ্ঞানের প্রতি আগ্রহ আছে, কিন্তু সেই খটোমটো বিষয়টির মধ্যে ঢুকে যাওয়ার আগে একটি গল্প পড়ে বিষয়টির প্রতি সে আগ্রহী হয়ে উঠবে। এরপর মোটামুটি সহজ ভাষায় লেখা বর্ণনাগুলো সে পড়ার চিন্তা করবে বা চেষ্টা করবে বা আগ্রহী হবে। আর বইটি দেখতেই পাচ্ছেন মাত্র কত পৃষ্ঠা, আশি পৃষ্ঠার বই। এর মধ্যে বারোটি বিষয় নিশ্চয়ই খুব ডিটেলসভাবে বর্ণনা করা সম্ভব হয়নি। তো এ বই রচনার উদ্দেশ্য হলো যে বাচ্চাদের এইসব বিষয়ের প্রতি আগ্রহী করে তোলা। বিষয়ের প্রতি আগ্রহী হলে ওরা নিজেরাই এসব সম্পর্কে তথ্য সংগ্রহ করবে এবং নিজেরা জানার চেষ্টা করবে। বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলাই হচ্ছে এ বই রচনার উদ্দেশ্য এবং সাথে সাথে পাঠের একটা আনন্দ তো বাচ্চাদের থাকেই। বইটি প্রকাশ করেছে বাংলা প্রকাশ। এর তত্ত্বাবধানে ছিলেন জনপ্রিয় শিশু সাহিত্যিক, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত আমার শ্রদ্ধেয় রহিম শাহ ভাই। তিনি অত্যন্ত যত্ন নিয়ে বইটি প্রকাশ করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো বইটি ফোর কালারে ছাপা হয়েছে। বইটির প্রচ্ছদ করেছেন আরেক জনপ্রিয় প্রচ্ছদ শিল্পী শ্রদ্ধেয় ধ্রুবেশ দা। তিনিও কাজটি করেছেন যত্ন নিয়ে। আর চার কালার বই হিসাবে এই বইটির দামও খুব কম রাখা হয়েছে, আমার মনে হয় দুশো পঞ্চাশ টাকা।
বইমেলায় কিনতে গেলে দুইশো টাকার নিচে পড়বে। তো যাই হোক, বই বিক্রি আসলে আমার উদ্দেশ্য না। আমি বই নিয়ে আলোচনা করি যে আমার যারা পরিচিত আছেন বা পাঠক আছেন তাদেরকে জাস্ট জানানোর জন্য, যে নিজের আনন্দ থেকে যে আমার একটা বই প্রকাশ হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এবছর আমার আরও একটি বই প্রকাশিত হয়েছে মেলায়, সেটার নাম হচ্ছে একালের নীতিকথার গল্প। এ বইটি প্রকাশ করেছে খুশবু প্রকাশন। আপনারা মেলায় গেলে বই দুটি এবং আমার আরও প্রায় চল্লিশটি বই মেলায় পাওয়া যাচ্ছে। বইগুলো নেড়ে চেড়ে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বইমেলায় যাবেন, বই কিনবেন। আমার বই কিনতে হবে এমন কোনো কথা নেই, যে বই পছন্দ হবে সে বই কিনবেন।